এই যে আমরা ফুচকা আর ঝালমুড়ি নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি মেলাতে। আমাদের এখানে সামার আসলে বিভিন্ন টাইপের মেলা হয়, তো আজকে আমরা সেরকমই একটা মেলাতে যাচ্ছি। আমি, আপনাদের ভাইয়া আরিয়ান। আমার মেয়েরা যাচ্ছে না, কারণ আমার বড় মেয়ের পরীক্ষা, তো ওর অনেক পড়াশোনা আছে, সে পড়াশোনা করতেছে। আর আমার বড় মেয়ে যদি না যায়, ছোট মেয়েও যাবে না। ওরা দুই বোন একসঙ্গে থাকতে বেশি পছন্দ করে। তো আমার মেয়ে বলতেছে, মামি আমি যাবো না, আমার পড়াশোনা আছে, তোমরা যাও। তো যাই হোক, আমি, আরিয়ান আর আপনাদের ভাইয়া মেলাতে যাচ্ছি। আর আমার মেয়েরা বাসায় থাকবে, ওদের জন্য ওদের পছন্দের খাবার কিনে নিয়ে আসবো আসার সময়। তো যাই হোক, আমাদের এখানকার মেলাগুলোতে কিন্তু অনেক মজা হয়। বাংলাদেশ থেকে অনেক ধরনের শিল্পীরা আসে, অভিনেতা অভিনেত্রীরা আসে, তারপর নায়িকা মৌসুমীও আসতেছে আজকের মেলাতে। তারপর বিভিন্ন ধরনের স্টল বসানো হয় মেলার মধ্যে, ড্রেসের, দেন হচ্ছে খাবার দাবারের, মানে বিভিন্ন টাইপের স্টল থাকে মেলার মধ্যে, আপনারা তো সেটা জানেনই। তো যাই হোক, আর মেলার মধ্যে যাওয়ার পর আপনাদের জন্য আরেকটা সারপ্রাইজিং বিষয় আমি আপনাদের সঙ্গে share করবো মেলাতে যাওয়ার পর। তো এখন সেটা বলবো না, মেলাতে গেলে দেখতে পাবেন। আর সেই জন্য কি করতে হবে, ফুল ভিডিওটি ওয়াচ করতে হবে, তাহলে আপনারা দেখতে পারবেন যে মেলার মধ্যে গিয়ে আপনাদেরকে কোন সারপ্রাইজিং বিষয়টা আমি share করতেছি। আর আজকে যেটা অনেক মজা হবে, ফান হবে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটি ওয়াচ করবেন, তাহলে অনেক ভালো লাগবে। আর আমেরিকাতে মেলাগুলো কেমন হয়, সামার মেলাগুলো, সেটা আপনারা ফুল ভিডিওটি ওয়াচ করলেই দেখতে পাবেন। এই যে দেখেন, আমরা আজকে সবাই হোয়াইট হোয়াইট ড্রেস পরছি। চলেন আমরা এখন যাইতে থাকি মেলায়। বাইরে প্রচুর বাতাস, আপনাদের ভাইয়া আরিয়ান আসতেছে। কোথায় তোমরা? এই যে ওরা আসতেছে বাইরে। আর আজকে আমি গাড়ি চালাবো, আমি গাড়ি চালিয়ে আপনাদের ভাইয়াকে নিয়ে যাব। আর আসার সময় আপনাদের ভাইয়া চালাবে, যাওয়ার সময় আমি, আসার সময়ও। এখন আমরা ভাগাভাগি করে নিছি। আমি গাড়ি শিখে ফেলা মানে শিখে ফেলার পর থেকে এক টাইম আমি চালাই, এক টাইম আপনাদের ভাইয়া চালায়। তো ঠিক আছে, এখন আমরা গাড়িতে উঠি। আজকে আমি ড্রাইভিং করে যাব, সেটা আপনাদের সঙ্গে share করব।
যাই, পরে আবার মেলাতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, কারণ ড্রাইভিং এর সময় ভিডিও করা ঠিক না। সো এখন আর কথা বলবো না, একদম মেলাতে গিয়ে আবার দেখা হবে। Okay bye. আমরা এখন যাচ্ছি মেলায়। পিছনে কে? পিছনে কে? চলো আমরা এখন মেলায় যাই। আরিয়ান মেলায় যাই রে, চলো আমরা এখন মেলায় যাব। এই যে মেলা হচ্ছে, সেজন্য অনেক পুলিশ আছে এখানে। এখানে যে কোনো ফেস্টিভ্যাল হোক বা যে কোনো কিছু প্রোগ্রাম হোক, এরকম পুলিশ থাকে, পুলিশরা পাহারা দেয় যেন কোনো সমস্যা না হয়। এই যে দেখতে পাচ্ছেন বাংলা উৎসব, এই যে আমি জুম করে দেখাই, এই যে লেখা আছে বাংলা উৎসব। আমরা অলরেডি মেলায় চলে আসছি। প্রচুর বাঙালি দেখা যাচ্ছে। এই বাঙালি দেখার জন্য আর আসছি, কারণ এখানে আজকে বাঙালিদের মিলন মেলা। ওই যে গান হচ্ছে অলরেডি, শিল্পীরা গান বলতেছে, স্টার্ট হয়ে গেছে। এই যে আমরা মেলায় অলরেডি এন্ট্রি নিয়ে ফেলছি। দেখেন কত বাঙালি পিপল, অনেক ধরনের স্টল দেওয়া হয়েছে। এই যে এখানে ড্রেস সেল করা হচ্ছে। আমাদের আপনাদেরকে বলছিলাম একটা সারপ্রাইজ দিব মেলায় আইসা, সেই সারপ্রাইজটা আমি প্রাইসটা কোথায় কোথায় সারপ্রাইজটা, হ্যাঁ তা কোথায়? এই যে আমার জামাই, আমার বাচ্চা। আমি এখন একজনকে খুঁজতেছি। Thank you. দেখেন কত কত পিপল আসছে। এখানে খাবার দাবারও বিক্রি করা হচ্ছে, আমরা খাবো একটু পরে। এখন যাকে খুঁজতেছি তাকে পাচ্ছি না। এই যে
তো এই তো এখানে দেখতে পাচ্ছেন লিমা আপু। লিমা আপুকে তো আপনারা সবাই চেনেন যারা অনলাইনে ড্রেস কিনে থাকেন। তো লিমা আপু তো অনলাইনে ড্রেস সেল করে আপনারা সবাই জানেন। তো এখানে এই মেলার মধ্যে লিমা আপু স্টল দিয়েছে ড্রেস সেল করার জন্য। তো আমি মেলাতে গিয়েছি এনজয় করতে অ্যান্ড লিমা আপুর সাথেও দেখা করতে। তো লিমা আপুকে আমাদের বাসায় আসতে বলছিলাম, লিমা আপু অনেক বিজি সেজন্য আসতে পারতেছে না, ফ্রি হলে অবশ্যই আসবে। তো যাই হোক, আমি এখানে বিস্মিকাকে পেয়ে অনেক আদর করতেছি। তো মেলার মধ্যে লিমা আপুর সাথে অনেক গল্প টল্প শেষ করে দেন লিমা আপু যেহেতু বিজি, উনি ওনার দোকান নিয়ে ব্যস্ত ছিল, তো লিমা আপুর সাথে দেখা করে গল্প করে দেন আমি চলে গেছিলাম ঘুরতে।
আজকে অনেক ব্যস্ত, যেহেতু ওনার বুঝতেই পারতেছেন স্টল দিছে, সবাই ড্রেস সেল কিনতেছে। তা আমি আসতে একটু লেট হয়েছে, এটা আপনাদের জন্য সারপ্রাইজিং ছিল। এই যে আপু কত ড্রেস নিয়ে আসছে দেখেন, এগুলো এখন সেল করতেছে। এখানে আর অনেক ড্রেস আছে, আর পুরা মেলার মধ্যে শুধু ড্রেস আর ড্রেস, অনেক টাইপের জিনিস উঠাইছে মেলার মধ্যে। আল্লাহ যে উইন্ডি আজকে, প্রচুর উইন্ডি,
হ্যাঁ, সমস্যা নাই, বাইন্দা রাখছে এটারে। কি আইলো আবার?
ঝড় তুফান আসছে, ঝড় তুফান আসছে।
এই যে স্মল।
তো এই যে লিমা আপু কতটা ব্যস্ত। এই যে এখানে শিল্পীরা গান বলতেছে, বাংলাদেশ থেকে অনেক শিল্পী আসছে এখানে গান বলতেছে, দেখতে পাচ্ছেন। না যাওয়ার দরকার নেই।
Has been instrumental for making Bangladesh community a safe haven in this community.
এই যে Aryan আর আপনাদের
And because of his advocacy and the leadership, we were able to so much family and faith that you are way back in the day.
দেখেন কত মানুষ, কত মানুষ, আরে বাবা। এই যে এখানে আমার আপুরা ফুচকা সেল করতে, সবাই হাই বলেন আপু। এই যে আমার বাঙালি আপু, সবাই কিন্তু বাঙালি আপু। দেখেন মজার ফুচকা, ঝালমুড়ি, আরো অনেক কিছু সেল করতেছে আপুরা। ও মাই গড, লেমনেড, তারপরে এগুলো কি আপু? আম ভর্তা, মানে এভরিথিং আছে। বাঙালি মজার মজার খাবার আপুরা সেল করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার বাঙালি আপু সবাই। তো আমরা এখন আসছি ফুচকা খেতে, আপু মজা করে বানাই দিবে।
কোনটা ঝালমুড়ি ভালো হয়? আচ্ছা, একটা ঝালমুড়ি না একটা ফুচকা না। আচ্ছা, আমরা একটা ঝালমুড়ি নিতেছি আর একটা ফুচকা নিতেছি আপুর কাছ থেকে, দেখা যাক কি অবস্থা হয়। এই ভালো আছেন?
ঝালমুড়ি কি চাল হবে?
হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল হবে আপু একটু।
চাল হবে
হ্যাঁ
টাকা করে ঝালমুড়ি খারাপ হবে না, দিয়ে দেন।
আপু, একটা ঝালমুড়ি একটা ফুচকা, একটা ঝালমুড়ি একটা ফুচকা। ঝালমুড়িটা আমাদের ঝাল দিবেন একটু, ঠিক আছে?
দেন ভাই, আমার জন্য একটা জাল করে দেবেন।
যে ভাইয়ারা বানাইতেছে ঝালমুড়ি, আমরা এখন খাবো। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই আমাদের বাঙালি কমিউনিটির লোক। এই যে ভাইয়া বানাচ্ছে মজা করে ঝালমুড়িটা। ও, তাহলে তার মজা হবে বেশি। হ্যাঁ, তো এই মেলাতে ম্যাক্সিমামই বাঙালি লোকজন, সবাই দেখতে পাচ্ছেন বাঙালি, যেহেতু মেলাটাই বাঙালিদের, সো এখানে বাঙালি পিপলই বেশি, সেজন্য আসা আমাদের। হুম,
বাদে সবাই বাঙালি।
আরিয়ান, আরিয়ান তুমি কি ঝালমুড়ি খাবা না ফুচকা খাবা? ফুচকা। আর তুমি কি খাবা? ফুচকা। আমার জামাই ফুচকা, আমার ছেলেও ফুচকা, আমি খাবো ঝালমুড়ি। ও, Suma U S A. Yeah, okay. No, আমার ইউটিউব এন্ড ফেসবুক পেজ দুইটাই সুমা ইউএসএ। আচ্ছা আপু আমার পেজ আর ইউটিউবের নেম জিজ্ঞেস করলো, তাই আপুকে দিলাম। এই যে আমাদের বানানো শেষ ঝালমুড়িটা, এই তো, thank you.
দিচ্ছেন নি ভাই, বাড়ি নাই
এই যে আমরা ফুচকা আর ঝালমুড়ি নিয়ে নিলাম, এখন খাবো মজা করে। আপুদের সামনে রিভিউটা দিব, আপুদের দোকানের ফুচকা ঝালমুড়ি খেতে কেমন। আপনারা যদি আজকে আমার ভিডিও দেখতে পারবেন না,
আরেক আরেকটা ঝালমুড়ি লাগবে, আরেকটা ঝালমুড়ি।
আমি একটু রিভিউটা দিই আপুরা কেমন বানাইছে ঝালমুড়িটা। সত্যি মজা হয়েছে আপু, মজা হয়েছে অনেক। তো বাংলাদেশের খাবার খেতে পারছি, খুব ভালো লাগতেছে। বাঙালি মেলায় এসে আপুদেরকে thanks এত মজার মজার খাবার সেল করার জন্য। আমরা পুরো
তো এইখানে আমরা অনেক মজা করে ঝালমুড়ি, ফুচকা এসব খাচ্ছিলাম, যেহেতু বাঙালি আপুরা সেল করতেছিল, একদম বাঙালি ওয়েতে বানানো এগুলো খাবার, খুবই মজা হয়েছিল। তো এই তো এখানে আপনাদের ভাইয়াকে একটু খাইয়ে দিলাম। তো আমাদের সঙ্গে থাকেন আর ভিডিওটি দেখতে থাকেন।
বাবা
তো এই তো আমরা ঝালমুড়ি ফুচকা খাওয়ার পর এখানে পানি খাচ্ছিলাম, ঠান্ডা পানি আমরা সবাই।
খাইছো পানি।
তারপরে এখানে গান নাচ অনেক কিছু হচ্ছিল, আমার মাথা পোড়া হ্যাং হয়ে গেছিলো। আর এখানে নায়িকা মৌসুমী আর অনেক অনেক শিল্পী নায়ক নায়িকার আসছিল।
এই যে এখানে দেখেন অনুষ্ঠান হইতেছে, আমি ওইদিকে যাইতেছি না, অনেক ভিড় গ্যাঞ্জাম।
তো এগুলো দেখার আমার কোনো ইন্টারেস্ট ছিল না, কারণ আবার যদি ইন্ডিয়ান কেউ হতো তাহলে ঠিকই দেখতে যেতাম আগ্রহ নিয়ে। তো যাই হোক, সবার পছন্দ একরকম হয় না, তো এগুলো আর আমি দেখতে যাইনি, দূর থেকে একটু দেখে তারপর চলে আসছি। তো আমার সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
তো এই তো আমরা অনেকক্ষণ মেলায় ছিলাম, এখন চলে যাচ্ছি কারণ আর ভাল লাগতেছে না, গানের সাউন্ডে মাথা গরম হয়ে যেতেছে। অনেকক্ষণ মেলায় ছিলাম, আর থাকবো না, এখন আমরা চলে যাচ্ছি। এই তো আসার সময় আমি আসছিলাম ড্রাইভ করে, বসে বসে আরাম করব। আমাদের মেলা ঘোরা শেষ, কারণ মেলায় এত পিপল ছিল আর এত গ্যাঞ্জাম হই হই মাথা গরম হয়ে গেছে, এই জন্য আর বেশিক্ষণ ছিলাম না। আর এমনিতেই গরম, প্রচুর গরম, দেন আবার এত মানুষ, প্রচুর পিপল আসছে, তারপরে হচ্ছে এত গরমের মধ্যে মানুষের মধ্যে ভাল লাগে না, সেই জন্য কিছুক্ষণ থেকে এখন চলে যাচ্ছি। আমরা এখন কিছু বাজার সদাই করব, গার্ডেনের জন্য কিছু চারা কিনবো, তারপরে বাসায় যাবো।
তো এই তো যাওয়ার সময় আমি ড্রাইভ করে গিয়েছিলাম, আসার সময় আপনাদের ভাইয়া ড্রাইভ করতেছিল। তো এখন আমরা যাচ্ছি চারা কিনতে, গার্ডেনের জন্য কিছু চারা কিনবো আর বাজার সদাই করবো, সব কিছু আপনাদের সঙ্গে share করব। তো আমাদের সঙ্গেই থাকেন আর ভিডিওটি ওয়াচ করেন।
না না, এটা মরিচ গাছ, এইটা মরিচ।
আঙ্কেল এখানে কি কি চারা আছে? কি কি চারা আছে?
মিষ্টি কুমড়া আছে, দেশি লাউ আছে, আছে।
আর কি আছে? ও সব কিছুই তো আছে। এই যে এখানে লেবুর চারা, এগুলো কি লেবুর চারা নাকি? এই যে আমরা এখন চারা কিনতে আসছি।
তো এই তো এখান থেকে আপনাদের ভাইয়া দেখে দেখে তার পছন্দ মতো আরও কিছু চারা কিনে নিচ্ছে, মানে সে মানে যা পছন্দ সবই কিনে নিব এরকমই। তো আমরা কিনতে থাকি আর দেখতে থাকেন।
তো এখান থেকে আমরা অনেক টাইপের চারা কিনছি, মানে আপনাদের ভাই অনেক টাইপের চারা কিনে নিছে। এখন চারা কিনে আমরা যাচ্ছি গ্রোসারি কিছু শপিং করব। এই যে আপনাদের ভাইয়া চলে আসছে ভেজিটেবলসের সেন্টারে। তো এখান থেকে ভেজিটেবলস নিয়ে দেন হচ্ছে আরও অনেক কেনাকাটা ছিল আমাদের, ওইগুলো কেনাকাটা করে দেন হচ্ছে আমরা গিয়েছিলাম বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই কিনতে। যে আমাদের এখানকার কেনাকাটা শেষ, অলরেডি টাকা পে করে দিয়েছি। আপনাদের ভাইয়া আর আরিয়ান যাচ্ছে আমাদের কারের কাছে। কারটা পার্কিং করা ছিল এই এই শপিং মলেরই পার্কিং লট আছে, তো এখানে আমাদের কার পার্কিং করে দেন আমরা বাজার করেছি। তো এখন আমাদের সব কিছু কারের পিছনে রেখে আমরা চলে আসছি সিএনজি মানে গ্যাস স্টেশনে। আমাদের কারের গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো আমরা গ্যাস টেস ভরে দেন এখন যাচ্ছি বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই কিনতে, মানে আমার মেয়েদের জন্য। তো ওরা চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি পছন্দ করে। তো আপনাদের ভাইয়া বলতেছে চলো ওদের জন্য চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাইটা কিনে নিই। তো এই যে গাড়িটা পার্কিং করলাম আমাদের ইয়ার সামনে, রেস্টুরেন্টের সামনেই। তো এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই এখানকার মানে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি মজা। তো আমরা এখানে চলে আসছি চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই নিতে বাচ্চাদের জন্য। তো এই তো অলরেডি আপনাদের ভাইয়া আর আরিয়ান ঢুকে গিয়েছে, এখন আমি যাচ্ছি। তো ওইখানে গিয়ে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে ড্রিঙ্কস এসব কিনে নিয়ে দেন বাসায় গিয়েছিলাম। তো আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। বাসায় যাওয়ার পর ব্রাউনি কি করতেছিল সেটা আপনাদের সঙ্গে share করব। মানে ব্রাউনি কিছুক্ষণ আমাকে দেখতে না পারলে যখন আমাকে সে দেখতে পায় একদম পাগলের মতো করে আমার কাছে এসে, মানে কীরকম যে করে আপনারা দেখতে পারবেন সামনে, মানে বাসায় যাওয়ার পর কি করতেছিল। তো এই তো এখানে আমাদের খাবারগুলো রেডি হয়ে গিয়েছে, অলরেডি আমরা টাকা পে করে দিয়েছি। এই আপুটা এটা বাঙালি আপু ছিল, তো আরিয়ানের সাথে গল্প করতেছিল আর আমাদের খাবারগুলো দিয়ে দিল। তো এই তো আমাদের খাবারগুলো নিয়ে ড্রিঙ্কস ট্রিঙ্কস নিয়ে এখন আমরা বাসার দিকে যাচ্ছি, মানে এখন কারে উঠে বাসায় যাব। তো এই তো আরিয়ান তো মহাখুশি, সারাদিন অনেক ঘোরাফেরা করেছে, ঝালমুড়ি ফুচকা খেয়েছে, দেন এখন আবার চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছে, ও ড্যাডির সঙ্গে সঙ্গে আছে। তো এই তো আমরা অলরেডি সব কিছু কেনাকাটা শেষ করে এখন কারে উঠতেছি বাসায় যাওয়ার জন্য। তো এই তো আমি উঠে যাচ্ছি। তো বাসায় যাওয়ার পর বাচ্চাদেরকে, মেয়েদেরকে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো দিলাম, দিয়ে দেন হচ্ছে ব্রাউনি দেখেন কি করে আমাকে দেখে। <laughs> তারপর ব্রাউনিকে একটু আদর করলাম। এই যে অলরেডি আমরা বাসায় চলে আসছি, বাচ্চাদেরকে খাবারগুলো বের করে দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের যে গ্রোসারি শপিংগুলো ছিল সেগুলো বের করবো। আর যে ব্রাউনি চলে আসছে, আমাকে দেখে মেয়ে মেয়ে করতেছিল। <laughs> তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, comment, share করবেন, আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।